ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। মনে করা হয় শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো শ্রাবণ মাসে কি সেই পাঁচটি খাবার যা একেবারেই খেতে নেই, কি খেলে ভগবান শিব অত্যন্ত অসন্তুষ্ট হন। শ্রাবণ মাসে যে খাবারগুলি একেবারেই খেতে নেই সেগুলো কিন্তু কিছু আমি নিজের মনের মতো বলছি না, আমি যা জানাবো তা শিব পুরাণে বর্ণিত আছে এবং তার সাথে বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। ভিডিওটি শুরু করবার আগে আমার একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম খাবারটি হলো বেগুন। শ্রাবণ মাসে বেগুন খাওয়া একেবারেই উচিত না। এটিকে একটি কুসংস্কার ভাববেন না। সাধারণত শ্রাবণ মাসটি বর্ষার ঋতু, তাই এই সময় বেগুন অত্যন্ত নরম সবজি হওয়ার ফলে পোকামাকড় লাগার খুবই সম্ভাবনা থাকে। তাই বেগুন শ্রাবণ মাসে একেবারেই খাওয়া উচিত নয়। পরবর্তী যে খাবারটি খাওয়া একেবারেই উচিত না তা হলো সবুজ শাক। শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে শাকেও নানা রকমের ব্যাকটেরিয়া ধরে, তাই এটিও খাওয়া একেবারেই উচিত না। বন্ধুরা, শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়াও উচিত নয়। এই সময় সাধারণত দেখা যায় কিছু সংখ্যক মানুষের হজম শক্তি কমে যায়, তাই কাঁচা দুধ একেবারেই তাদের খাওয়া চলবে না। আপনারা যদি চান তাহলে দুধ ফুটিয়ে খেতে পারেন। শ্রাবণ মাস যেহেতু শিবের মাস, তাই এই মাসে জীব হত্যা করা মহাপাপ। তাই এই মাসে মাছ, মাংস ও ডিম এই সমস্ত খাবার একেবারেই খাওয়া উচিত না। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ কাল হল বংশবৃদ্ধি ও প্রজনন ঋতু। তাই শিবপুরাণ অনুযায়ী প্রজননকালে প্রাণীকে হত্যা করা উচিত নয়, এতে পাপ হতে পারে। আর এই সময় মাছ খেলে স্বাস্থ্যেরও ক্ষতি হয়, সেই জন্যেই শিবপুরাণে মাছ খাওয়াকে একেবারেই নিষিদ্ধ করা হয়েছে।
যদি আপনি শ্রাবণ মাসের পূজা করেন এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত না খেয়ে থাকেন, তাহলে উপবাস ভাঙার পর ভুলেও এই তিনটি খাবার খাবেন না। প্রথমটি হলো চাল, দ্বিতীয় গম এবং ডাল। এই খাবারগুলি একেবারেই খাবেন না। তাহলে আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।